র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ

সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আর একটা প্রোগ্রাম এই তো বাজতে অল্প কিছু সময় বাকি আমি শেষ করে ঘন্টার তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল মাস পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন শা আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া ঠিক আছে থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা হাত আতনামান রামু থেকে কারা রামু রামু এই যে রামু মহেশ মহেশখালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুবদিয়া কুতুবদিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাও ঈদগাঁও থেকে কেউ আসছেন ওর ঈদগাঁও থেকে আসছে আল্লাহ আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল মার্শাল্লাহ মার্শাল আচ্ছা সাতকানিয়া লোহাগোরার কে কে মার্শাল্লাহ বারাকল হাফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তো আমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আকবর আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি মার্শাল মাশাল মার্শাল ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশা আল্লাহ দিনাজপুর মাশাল আল্লাহ কবুল করুন ব্রাহ্মণবাড়িয়া মার্শাল ঠিক আছে লাকসাম হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে ঠিক আছে প্রিয় এই যে আমি আসার সময়ে র্যাবের একটা আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছুরি ঢিল ছোড়াছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলআইডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসে যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা ফ্রেম ঠিক হলে ফোকাস হলে বসে যান ঠিক আছে ঠিক আছে পেকোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ